আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়idina মাওলানা মুহাম্মদ আপনি যদি এটা 100 বার বলেন কানে জানি আপনার কাছে যদি ভাল লাগে আপনি শুদ্ধ করে 100 বার বলেন অসুবিধা কথা অসুবিধা আছে দেখেন অশুদ্ধ দুই কোটি বার পড়লেও দুই আনার দাম নাই শুদ্ধ একবার পড়লে অনেক দাম কি বলছি শুদ্ধ করবেন না অশুদ্ধ পড়বেন শুদ্ধ শুদ্ধ ছোট্ট করে একটা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ শেষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ

আপনার ব্যবসায় আপনার বাণিজ্য এতটা ব্যস্ত আপনি এই ছয় তো জি করতে পারলেন যাও কথা দিলাম তোমার নামাজ সবচেয়ে বড় জিকির বানায় একবার কি আর যদি ওগুলো নামাজ যদি বাদ দিয়ে দেন রমজান মাসে রোজা যদি বাদ দিয়ে দেন নামাজ যদি বাদ দিয়ে দেয় রমজানের রোজা যদি বাদ দিয়ে দেয় তারপরে এক কুটি বার করছে কালেমায় এবার কত কালেমায় দুই আনার দাম নাই

তাহলে ফরজ ওয়াজিব করব কেন গুণাগুলো ছাড়ব কেন সুন্নত করব কেন মাফলগুলো করব কেন মাঝে মাঝে কোন আল্লাহ ওয়ালার কবর পেলে জিয়ারত করবেন কোন আল্লাহ ওয়ালার কবর পেলে জিয়ারত করবেন কবর জিয়ারত করবেন কেন আল্লাহর ওলি হওয়ার জন্য কোন কবর জিয়ারত আল্লাহর ওলি বানায় দিবে নামাজ বুঝি

এখন যদি শুধু এটাই করে আর বাকি সব বাদ মনে হইলো যেমন ধরেন আপনি খাসি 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 রান্না করবেন এখন এর মধ্যে কিন্তু পাঁচটা জিনিস লাগবে এক নম্বরে পেঁয়াজ লাগবে দুই নম্বরে রসুন লাগবে তিন নম্বরে তেল লাগবে চার নম্বরে হলুদ লাগবে পাঁচ নম্বরে মরিচ লাগবে এই পাঁচটা ছাড়া খাসি জীবনে কোনো দিন হবে না এখন একজনের কাছে শুধু লবণটা আছে লবণ আছে এ ব্যাটার কাছে ঘাসের দশ ভাগের একবার ভাগ আছে না কিচ্ছু নাই শুধু লবণ আছে এ ব্যাটার কাছে গরু গোসুর দশ ভাগের একবার ঘাসে হ্যাঁ স্যার আমি বুঝাতে পারছি ম্যাজার স্যার আমি বুঝাতে পারছি আচ্ছা শুধু হলুদ আছে হলুদ বলো বুঝো না কথা শুধু হলুদ আছে হবে হলুদ তখন লাভ হবে কাজ দিবে খাসি থাকলে হলুদ কাম দিবে কাশি থাকলে লবণ কাম দিবে কাশি থাকলে মরিচে কাম দিবে কাশি থাকলে পেঁয়াজে কাম দিবে কাশি থাকলে আদা কাম দিবে আর খাসি যদি নাই কোনোটাই কোনো কাম নাই ইমান না মাছ রোজা জাকাত নাই তোর জিকিরে কোনো কাম নাই তোর দূর চলিবে কোনো কাম নাই তোর কবর জানাতে কোনো কাম নাই তোর ওয়াজে কোনো কাম নাই মনে হয় যেন আরো সুন্দর আরো হয়েছে মাসাল্লাহ আরো সহজ হচ্ছে না যেমন ধরেন ভাত রাখতে পাঁচটা জিনিস লাগে এক নম্বরে চাউল লাগে দুই নম্বরে পানি লাগে তিন নম্বরে ডেকছি লাগে চার নম্বরে দারুয়া লাগে পাঁচ নম্বরে ম্যাচ লাগে এখন ম্যাচ আছে একশো বিশ লেকিন চাল নাই দারুয়া আছে চল্লিশ টন চাল নাই দারুয়া আছে চল্লিশ টন চাল নাই জিকির আছে চার লাখ কিন্তু ইমান নাই লাখ নামাজ নাই লাখ কিন্তু নামাজ নাই সবে আছে চল্লিশ হাজার কিন্তু নামাজ নাই সবে মেরাজ আছে চল্লিশ বছর কিন্তু নামাজ নাই কবসারত আছে চল্লিশ লাখ কিন্তু নামাজ নাই কি তেমনি

পেটটা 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 জান্নাতটা জান্নাতটা বলেন পেটাবাদ কমপক্ষে প্রতিদিন একশুবাদ শুভানো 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 এক الحمد لله الحمد لله الحمد لله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله যে যেকোনো দূর উৎস আপনার কাছে ভাল লাগে যেকোনো দূর আপনার কাছে ভাল লাগে যার কাছে যেটা ভাল লাগে সেটা পড়েন নামাজ না রমজানের রোজা ছাড়বো না হলে জাকাত দিব হজ হলে হজ করবো কবল করে